চোখের সংবরণ, অরণ্য রহমান। তোমার চোখে তুমি বিশ্ব দেখো, আমি দারিদ্র্য, ক্ষুধা আর অবহেলা দেখি। তোমার চোখে জয়োল্লাস দেখো, আমি বেঁচে থাকার লড়াই দেখি। তোমার চোখে বড় বড় অট্টালিকা দেখো, আমি বৃষ্টির দিনে জলের সাথে যুদ্ধ করে বেঁচে থাকা দেখি। তোমার চোখে পুঁজিবাদী সমাজতন্ত্রের প্রতিযোগিতা দেখো, আমি রাশিয়া ইউক্রেন যুদ্ধ দেখি, খেতে না পারা হাজারো নারী শিশু দেখি। আমি ফিলিস্তিনে বোমার আঘাতে ক্ষতবিক্ষত শিশুকে দেখি। তোমার চোখে লাল নীল দুনিয়া আর সাজসজ্জা দেখো, আমি জরাজীর্ণ ছেঁড়া কাপড় পরা খেতে না পারা বাচ্চাটাকে দেখি। তোমার চোখে সুন্দরী মডেল দেখো, আমি স্টেশনে ময়লা কাপড় পরা কিশোরীকে দেখি। তোমার চোখে বিশ্বকাপের উন্মাদনা দেখো, আমি যুদ্ধ বিধ্বস্ত নগরী দেখি। তোমার চোখে হাজারো স্বপ্ন দেখো, আমি জীবন যুদ্ধে বেঁচে থাকার তাগিদে মানুষকে দেখি। আমি বেঁচে থাকার তাগিদে ছুটে চলা হাজারো মানুষ দেখি।